আসসালামু আলাইকুম এভরিওয়ান। বড় সতীন তো শেষ পর্যন্ত চলেই গেল, কেন চলে গেল সেটাও লাস্ট ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার করছে ওর কি কি সমস্যা, ও কেন ভিডিও করবে না। আর মানে এটা ওর সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, ও ভিডিও করতে চাইলেও করতে পারে, নাও করতে পারে। আমি এটা নিয়ে বলার কিছুই না বা জোর করার তো প্রশ্নই আসে না। তো আমি এটা নিয়ে তেমন কিছুই বলতে চাই না, আপনারা লাস্ট ভিডিওতেই দেখে আসবেন ওর কি কি সমস্যা ও বলছে। মানে কিন্তু ও ভিডিও করবে না, ভালো কথা, ব্যক্তিগত বিষয়, কিন্তু ও মিথ্যা কথাগুলো কেন বললো? আমি কিন্তু শর্টসে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিছিলাম একদম প্রমাণসহ, যে ও বলছিল মানে ঘরে নাকি কোনো জায়গা নেই, এই কারণে নিয়ে ড্রেসিং টেবিলটা ওর রুমে রাখতে হয়েছে, ঠেকায় পরে নাকি রাখছি হ্যান ত্যান। তো সেটার প্রমাণ আমি দেখাই দিছি শর্টসে, বলছিলাম যে আরও কিছু মিথ্যা কথার উত্তর দিব, সেটাই এখন আমি আপনাদেরকে দিব, সেই সাথে আরও কিছু কথা বলবো। মানে কি বলবো, ও তো মেনলি সমস্যাটা হচ্ছে ওর জামাইকে নিয়ে, আমাকে নিয়ে তেমন কিছুই বলে নাই, তাই আমিও এসব নিয়ে তেমন কিছু বলতে চাই না। তবে মিথ্যা কথাগুলো যে বলছে সেগুলো তো আপনাদেরকে মানে খোলাসা করা দরকার, না হলে আপনারা আমাকে ভুল বুঝবেন, জামাইকে ভুল বুঝবেন। জামাইয়ের দোষটা কোথায় আমি আসলে খুঁজে পাইতেছি না। ও যেই দোষগুলা দিল, ও বলছে কি যে ওর নাকি কোনো খোঁজ খবর নেয় না, আমার তো জিনের সমস্যা, এটা নিয়ে আসলে আজকে আমি কিছু বলবো না যে আমার আসলে কি কি সমস্যা হয়েছে, পরবর্তীতে কোনো একদিন বলবো। মানে এখন সংসারে এত অশান্তি যাইতেছে একটার পর একটা, আমার নিজের সমস্যাগুলো নিয়ে আর কথা বলতে একদম ইচ্ছা হয় না, যেটা সত্যি কথা। তো যাই হোক, আজকের জিনের বিষয়টা নিয়ে কিছু বলতেছি না। তো এই সমস্যার কারণে মেনলি জামাই আমাকে নিয়ে বেশি থাকা পড়তেছে আর কি, টানা এক মাস ধরেই। এখন আবার নতুন করে সমস্যাটা আর একটু বাড়ছে। তো এখন যদি ওর সমস্যা হয়, আমি কি এই স্যাক্রিফাইসটা করবো না? ওর জিনের সমস্যা না হোক, ওর অন্য কোনো অসুস্থতা থাকুক, তখন কি আমি বাচ্চাদেরকে নিয়ে থাকবো না বা এই জিনিসগুলো করবো না? তো এই সেম জিনিসটাই তো এখন সমস্যাটা তো আমি আর ইচ্ছা করে টেনে আনতেছি, বিষয়টা এমন না। আমি তো যতটা চাইতেছি এটা থেকে দূরে থাকার চেষ্টা করতেছি বা মানে কিভাবে পরিত্রাণ পাবো সেটাই করতেছি, কিন্তু পারতেছি না। তো সমস্যা তো দিন দিন বেড়ে যাইতেছে, এটা তো ওর বোঝা উচিত ছিল, তাই না? তো যাই হোক, ওর কষ্ট লাগছে, জামাইকে অনেকদিন ধরে পায় না। যাই হোক, আমরা মেয়ে মানুষ, এটা আমাদের অনেক ইমোশনের একটা জায়গা। জামাইকেও এক মাস ধরে পাইতেছে না, এটা খারাপ লাগবে স্বাভাবিক। কিন্তু ও যে বলল ওর কোনো কথা নাকি পাত্তা দেয় না, তারপর ও কিছু বলতে গেলে মানে কোনো অ্যাটেনশনই নেই, বাইরে থেকে আসলে নাকি আমার খোঁজ কতক্ষণে নিবে সেটা নিয়ে ব্যস্ত থাকে, ওর কোনো খোঁজ খবরই নেয় না। আবার এই কথা বলার পরপরই বলছে কি যে আব্দুর রহমানকে সে অনেক ভালোবাসে, এটা মানে কোষ্ঠী পাথরে লিখে দিতে পারবে, কিন্তু তাকে কোনো পাত্তা দেয় না। আচ্ছা, ওর নিজের মুখের কথা যে আমি মানে অসুস্থ থাকার কারণে বাচ্চাদেরকেও সারাদিন রাখে, ঘরের কাজ বাজও করে, বাচ্চাদের খোঁজখবর নেয়, তাহলে বাচ্চাদের খোঁজখবরটা কার কাছ থেকে নেয়? বাচ্চাদের যদি কিছু লাগে সেই খোঁজখবরটা কার কাছে নিবে? বাচ্চারা কি ভালো আছে না খারাপ আছে কার কাছে নিবে? আমি তো বাচ্চাদের সাথে তেমন একটা থাকি না, আমার কাছে নিবে নাকি বড় সতীনের কাছ থেকে নিবে? আপনারাই এটা বলেন তো। ওর কাছ থেকেই তো বাচ্চাদের খোঁজখবর নেয়, বাচ্চাদের কি লাগবে না লাগবে, তখন কি ওর সাথে কথা বলে না? আপনারাই বলেন তো। ওই মানে এই কথাটা বলার মানে কি যে ওকে পাত্তা দেয় না, ওর কোনো কথা পাত্তা দেয় না? ওর কথা পাত্তা দিবে না কেন?
হ্যাঁ, এটা তো আমি মানে প্রথমেই স্বীকার করে নিছি যে ওর খারাপ লাগবে, ও জামাইকে মানে কাছে পাইতেছে না। তো এটা নিয়ে জামাইকে দোষ দেওয়ার আসলে কি আছে? জামাই তো ইচ্ছা করে করতেছে না, বা আমিও তো ইচ্ছা করে এসব কিছু করতেছি না, ও তো নিজের চোখেই দেখছে আমার সমস্যাগুলা। তারপরে এটা নিয়ে মানে এত বাড়াবাড়ি আমি জানি না কেন করতেছে। আবার লাস্ট মানে কয়েকদিন ধরে ওর বাবা মা ওকে এত পরিমাণে ফোন করতেছে দশটা বারোটা করে, যেই জায়গায় ও কিছুদিন আগে এত ঝামেলা গেছে, আপনারা দেখছেন যারা আমাদের ব্লগগুলা তারা জানেন, ও বাড়ি ছেড়ে চলে যেতে চাইছে। ওর মনে হচ্ছে যে ওর বাবা মায়ের মানে কষ্ট পাইছে, এই কারণে সংসারে অশান্তি, এই কারণে বাবা মায়ের কাছে ও চলে যাবে, এই সংসার আর করবে না। বাবা মা যদি বলে যে ডিভোর্স দিয়ে দিতে তাহলে নাকি ও ডিভোর্স দিয়ে দিবে, এভাবেই বলছে একদম। আর এখন বলে যে সংসার ছেড়ে যাবে না। ওর যে কখন মাথার মধ্যে কি ঘুরে এটা একমাত্র আল্লাহ জানে আর ও জানে, এছাড়া আর দুনিয়ার কেউই জানবে না। মানে আমি বুঝতেই পারলাম না, ওর বাবা মা হঠাৎ করে ফোন দিল, আবার ওর মাথার মধ্যে কি আসলো। এতদিন বাবা মা ফোন দেয় না দেখে সমস্যা, এখন বাবা মা ফোন দিতেছে এটা সমস্যা, হুট করেই এই জিনিসটা নিয়ে সমস্যা হয়ে গেলো। এতদিন তো ওর কোনো সমস্যা ছিল না, ও তো নিজের চোখে সমস্যাগুলো দেখছে, এখন বাবা মা ফোন করার পরেই আবার মাথার মধ্যে সেই বুটটা চেপে গেল। মানে আপনারা বিশ্বাস করবেন না, ও সংসার ছেড়ে চলে যাবে, কান্না কাটি কি একটা অবস্থা আমাদের সংসারে। আব্দুর রহমান অসুস্থ ছিল এতদিন, তারপরে কয়েকদিন আগে আব্দুর রহমান কি পরিমাণ অসুস্থ, আমরা কোনো ব্লগ আপলোড করি নাই প্রায় এক সপ্তাহ ধরে, তখন পর্যন্ত কেউ ফোন দেয় নাই। এখন একটু ঝামেলা লাগতে না লাগতে ফোন দিয়ে দিচ্ছে। আমি আসলে জানি না বড় সতীনের বাবার বাড়ি থেকে কালো জাদু টাদু কিছু করছে নাকি, আসলে আমি তো জানি না, সেটা নিয়ে কিছু বলতে পারি না, কিন্তু করলেও করতে পারে। ওই যে কয়দিন আগে এক হুজুরের কাছে গেছিলাম না, সে বলছিল যে বড় সতীন নাকি করছে, ও তো আসলে বাসা থেকে বের হয় না আমার চোখের সামনেই, তো ওর এসব কিছু করার মানে প্রশ্নই আসে না, হয়তো বাবার বাড়ি থেকে করতেই পারে। এটা নিয়ে আর বেশি কিছু বললাম না। তো এখন একটা কথা আসতে পারে যে sotin কখনো আপন হয় না, আপনাদের ক্ষেত্রেও সেটা প্রমাণ হয়ে গেল। আসলে না, এমন কিছুই না, মানে সমস্যা তো সব সংসারে হয়, আমাদের তো তো সতীনের সংসার। আর sotin যদি আপন না হয় তাহলে চারটা বছর ধরে কিভাবে সংসার করতেছে আপনারাই বলেন। কোনোভাবে কি সম্ভব এতগুলা দিন মিলেমিশে থাকা, বাচ্চা কাচ্চা নিয়ে? বাচ্চা হইলে নাকি সংসারে মানে সমস্যা বেড়ে যায়, আর তার উপর ওর হচ্ছে ছেলে, ছেলে হইলে কি হয় মেয়েদের মধ্যে আলাদা একটা ইগো কাজ করে, কারণ সংসারের বাতি বলে একটা কথা আছে। তো এই ধরনের একটা সমস্যা হইতেই পারতো বাচ্চা হওয়ার পরে, কিন্তু না, সেটাও তো আমাদের মাঝে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত হয় নাই। তো এখন সংসারে একটা সমস্যা চলতেছে, আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন তারা আমাদের প্রতি বিশ্বাস রাখুন, হয়তো ঠিকঠাক হয়ে যাবে, আর যদি ঠিকঠাক না হয় তো এখানেই সব শেষ হয়ে যাবে। এটা নিয়ে আমি আর কিছু বলতেছি না, মানে বলতে গেলে আমার খারাপ লাগতেছে।
তো এটা কি বলবো গাইস, আমার মনটা এত খারাপ, আমি এত অসুস্থতার মাঝখানে কয়েকদিন পর পর এসব কি গাইস। আর জামাইয়ের যে বিষয়টা ওইটা জামাই এসে ক্লিয়ার করবে কেন ও এসব এসব কথা জামাইকে বলছে। তার সামনেই ভর্তি পরীক্ষা, সাত তারিখে একটা পরীক্ষা ছিল এই নভেম্বর মাসের। আব্দুর রহমান প্রচণ্ড অসুস্থ ছিল, যার কারণে মানে তার মাথার উপর দিয়ে প্রচণ্ড পরিমাণে প্রেশার যাইতেছে। বুঝেনি তো সংসারে একটা পুরুষ মানুষ, কর্তা মানুষের কি পরিমাণ দায়িত্ববোধ থাকে। তো সে আর পরীক্ষাটা দিতে পারেনি সাত তারিখে, আর ওইটা এমনিতেই দিত, তো এটা নিয়ে তার কোনো খারাপ লাগা নাই, যাতে একটু অনুশীলন থাকে আর কি এই কারণে। কিন্তু সামনে পঁচিশ তারিখে কিন্তু একটা পরীক্ষা আসতেছে, সেটা কিন্তু তার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট। তো এটা যদি দিতে না পারে সে কিন্তু তার রানিং পড়াশোনাটা অফ রাখছে। এই টাইমে এসে মানে এই ধরনের ঝামেলার আমি কোনো মানেই বুঝি না। তো সে এখন তো প্রচণ্ড প্রেশারের মধ্যে আছে, পড়াশোনাই করবে নাকি সংসারের ঝামেলাই সামলাবে না আর কিছু করবে, আমি নিজেও তাকে কিছু বুঝাইতে পারতেছি না। এটা নিয়ে তারও ভীষণ রাগ যে ও এসব এসব কথা কেন বললো, এতদিন ধরে সংসার করতেছে, ও আমাকে এত ভালোবাসে, এত বিশ্বাস করে যে sotin আনলো, এত কিছু করলো আমাকে বিশ্বাস করে, আর এখন ওর মধ্যে এই জিনিসটা কেন আসলো, আর ও ভিডিওতে এসব কথা কেন বললো। আমি তো এই ধরনের কিছু করিনি, আমার নিজের কাছেও তো মনে হয় না আমি কিছু করছি। ও যেগুলা বললো একটা কানা করেও তো মনে হইলো না। তো এটা নিয়ে হাজবেন্ডেরও অনেক রাগ। সে কোনো একদিন ভিডিওতে এসে আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করে দিবে। আমি কিছু না বলে এইসব বিষয় নিয়ে। আর যেটা বলতেছিলাম যে sotin কখনো আপন হয় না। sotin আপন না হলে চার বছর ধরে সংসার করতেছি, আর আমি কিন্তু আমার জামাই দেখে এই সংসারে আসি নাই, আমি ওকে বিশ্বাস করে ওকে ভরসা করে ওর সাথে কথা বলে আসছি। বিয়ের আগে একদিন পর্যন্ত আমি জামাইয়ের সাথে কোনো কথা বলি নাই, জামাইকে দেখি নাই। তো ওকে সম্পূর্ণ বিশ্বাস করে ভরসা করে আমি এই সংসারে পা রাখছি। তো sotin যদি আপন না হয় কিভাবে আমি এত কিছু করতে পারলাম? আমার কি কোনো কিছুর অভাব আছে? আপনারাই বলেন। আলহামদুলিল্লাহ আমি এটা নিয়ে অহংকার করি না, আপনারাই বলেন আমার কি কোনো দিক দিয়ে মানে আমি প্রতিবন্ধী বা কিছু, আমার একটা চোখ নাই, আমার মানে কানে শুনি না, বা একটা অঙ্গ প্যারালাইসিস, এমন কিছু এমন তো না। আমি চাইলে এখন অন্য কোনো জায়গায় যেতে পারি। তো আমার বাবার বাড়িতেও কোনো কিছুর অভাব নেই। আমাতুর রহমান হয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে, তখন পর্যন্ত আমার আব্বু আমাকে বলছিল যে তুমি চলে আসো, ওকে ডিভোর্স দিয়ে, সাকিবকে ডিভোর্স দিয়ে তুমি চলে আসো। এমনকি কিছুদিন আগে পর্যন্ত বলছে যে তুমি চলে আসো, তোমার সমস্যা হইলে। তো তখন মানে আমার বাবার বাড়িতে আসলে টাকা পয়সা যাই বলেন না কেন কোনো কিছুর কমতি নাই। তার উপর বড় sotin কিন্তু এখন নতুন করে আবার ওর পড়াশোনাটা শুরু করছে, এটা নিয়ে আমি ওকে সাপোর্ট করি। কিন্তু আমি তো আমার পড়াশোনাটা শুরু করতে পারতেছি না, কিন্তু আমি যদি আমার বাবার বাড়িতে যাই তখন কিন্তু আমার পড়াশোনা আমি শুরু করতে পারবো, কারণ আমার কলেজে আমার আব্বুর অনেক পরিচিত মানুষজন আছে।
তো গাইস, যেটা বলতেছিলাম, কলেজে কিন্তু আমার আব্বুর অনেক পরিচিত মানুষ আছে। আমার আব্বু ব্যাংকে চাকরি করে। এখন আবার বলবেন যে আমরা তো সবাই জানি আপনার আব্বু আর্মি। হ্যাঁ, আমার আব্বু আর্মি, কিন্তু রিটায়ার্ড হয়ে গেছে। আর কর্মজীবী মানুষরা কখনোই না কাজ না করে থাকতে পারে না, এই কারণে সে একটা ব্যাংকে জব করে। তো সেখানেও তার অনেক পরিচিত মানুষ আছে। আমার নতুন করে পড়াশোনা শুরু করা কোনো ব্যাপারই না, নতুনভাবে একটা মানে লাইফ শুরু করা কোনো বিষয় না। তাহলে আমি এখানে কেন আসি? অবশ্যই sotin আপন। তো এটাই আমি একটু আগে বললাম যে যারা ভালোবাসেন তারা আমাদের উপর একটু বিশ্বাস রাখেন। ঠিক হলে তো এখানেই ঠিক হবে, আর না হলে এখানেই সব শেষ। আগেও বলছি, এখনও বলতেছি। তো আপনারা দোয়া করবেন যাতে সব কিছু ঠিক হয়ে যায়। আর বড় সতীনের মাথা থেকে যে কেন এই ভূতগুলো যাইতেছে না, আমি সেটাই বুঝতেছি না। ওরা আসলে হয়েছেটা কি, কয়দিন পরে পরে কেন এই ধরনের কথা বলে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।